খারাপ জিন থেকে বাঁচার দশটি উপায় রয়েছে। খারাপ জিন থেকে যদি আপনি বাঁচতে চান, বদ জিন থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে দশটি আমল করুন। দশটি আমল যদি আপনি করেন, ইনশাআল্লাহ খারাপ জিন আপনার কাছ থেকে চলে যাবে, বদ জিন আপনার কাছ থেকে চলে যাবে, আপনার কাছে খারাপ জিন আসতে পারবে না। দশটি আমল শুধু করবেন। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার কাছ থেকে বদ জিন চলে যাবে, খারাপ জিন চলে যাবে। দুই নাম্বার আমল হলো তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। তাহাজ্জুদের নামাজ যদি আপনি আদায় করেন, ইনশাআল্লাহ খারাপ জিন, বদ জিন আপনার শরীর থেকে বিদায় নিবে। গান বাজনা থেকে দূরে থাকবেন। গান বাজনা যদি আপনি করেন তাহলে খারাপ জিন আপনাকে ধরবে, খারাপ জিন আপনাকে ওয়াসওয়াসা দিবে, খারাপ জিন আপনাকে পাকড়াও করবে। গান বাজনা থেকে দূরে থাকবেন। তিন নাম্বার হলো সর্ব অবস্থায় পাক পবিত্র থাকবেন। যেই বান্দা সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবে, ওই বান্দাকে কখনো খারাপ জিন কখনো কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য আপনি সর্ব অবস্থায় অজু অবস্থায় থাকবেন, অজু অবস্থায় থাকবেন। অজু অবস্থায় থাকার কারণে কোনো জিন, খারাপ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং আপনার ক্ষতি করতে আসলে সে নিজেই ক্ষতির মধ্যে পড়ে যাবে। চার নাম্বার হলো খারাপ জিন দূর করার চার নাম্বার উপায় হলো আয়াতুল কুরসি বেশি বেশি পাঠ করা। বিশেষ করে রাতে ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করে পুরা শরীরটা দম করে এরপরে আপনি রাতে ঘুমাইবেন, ইনশাআল্লাহ আপনাকে খারাপ জিন কোনো ক্ষতি করতে পারবে না। ফজরের নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে পুরা শরীরটা দম করবেন, সারাটা দিন আপনাকে খারাপ জিন কোনো ডিস্টার্ব করতে পারবে না, বদ জিন আপনার সঙ্গে আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। পাঁচ নাম্বার হলো সব কাজে বিসমিল্লাহ বলা। প্রত্যেকটা ভালো কাজে বিসমিল্লাহ আপনি বলবেন ইনশাআল্লাহ, তাহলে খারাপ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। ছয় নাম্বার হলো কুকুর অথবা বিড়ালকে মারবেন না কখনো।
জিনেরা কুকুরের রূপ ধারণ করতে পারে, জিনেরা বিড়ালের রূপ ধারণ করতে পারে, জিনেরা সাপের রূপ ধারণ করতে পারে। এজন্য সাবধান, কুকুর এবং বিড়ালকে কখনো আপনারা আঘাত দিবেন না, মারবেন না। সাত নাম্বার হলো, গর্তে কখনো প্রস্রাব করবেন না। যে কোনো গর্তের মধ্যে কখনো প্রস্রাব করবেন না। যদি আপনি প্রস্রাব করেন গর্তের মধ্যে, তাহলে খারাপ জিন আপনাকে আক্রমণ করবে। এজন্য সাবধান, কখনো গর্তের মধ্যে প্রস্রাব করবেন না। আট নাম্বার হলো, আপনি যখন ঘরে প্রবেশ করবেন বিসমিল্লাহ বলিয়া প্রবেশ করবেন, বাহির হওয়ার সময় বিসমিল্লাহ বলিয়া বাহির হইবেন। ইনশাআল্লাহ এই আমলগুলি যদি করেন তাহলে আপনার সঙ্গে খারাপ জিন কখনো থাকতে পারবে না। নয় নাম্বার হলো, যখন মাগরিবের আজান পড়ে যাবে, সন্ধ্যার সময় আপনার বাড়ির জানালাগুলি আপনি লাগায়া দিবেন। সন্ধ্যার সময় আপনার বাড়ির জানালা আপনি লাগায়া দিবেন, না লাগায়া দিলে বিপদে আপনি পড়ে যাইতে পারেন, জিনের আসর আপনার শরীরে লাগতে পারে। এজন্য সাবধান, যখন সন্ধ্যা লেগে যাবে বাড়ির জানালা আর খোলা রাখবেন না, বন্ধ করে রাখবেন। দশ নাম্বার হলো, সহবাসের সময় দোয়া পাঠ করবেন। স্বামী স্ত্রী যখন সহবাস করবেন, সহবাস করার আগে আপনারা দোয়া পাঠ করে নিবেন, তাহলে ইনশাআল্লাহ বদ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বদ জিন থেকে যদি আপনি বাঁচতে চান, খারাপ জিন থেকে যদি আপনি বাঁচতে চান, এই দশটি আমল আপনারা করবেন, এই দশটি আমল আপনারা করবেন, ইনশাআল্লাহ খারাপ জিন থেকে আপনারা বাঁচতে পারবেন। এই দশটি আমল আপনাকে করতে হবে। যদি আপনি খারাপ জিন থেকে যদি বাঁচতে চান, বদ জিন থেকে যদি আপনি বাঁচতে চান, এই দশটি আমল করুন, ইনশাআল্লাহ খারাপ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বদ জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দশটি আমল বেশি বেশি করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।